বিশিষ্ট অর্থনীতিবিদ অধ্যাপক রেহমান সোবহান সংস্কারের সাফল্য নিয়ে প্রধান উপদেষ্টা ও সরকারের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। সমাজ গবেষণা কেন্দ্রের আলোচনায় তিনি বলেন, অগ্রাধিকারের ভিত্তিতে কি কি বিষয়ে সংস্কার করা হবে সেই প্রস্তাবগুলো আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য ব্যক্তিত্ব ডক্টর ইউনূসের কাছ থেকেই আসা উচিত ছিল। কিন্তু তিনি এবং তার সরকার বিষয়গুলো সুশীল সমাজের কিছু মানুষের হাতে ছেড়ে দিয়েছেন। এই আলোচনায় আরেক অর্থনীতিবিদ ডক্টর হোসেন জিল্লুর রহমান বলেন, সংস্কারের বদলে বিভ্রান্তি বাড়ছে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
Thank you very much, Nazrul ভাই।
সমাজ গবেষণা কেন্দ্রের উদ্যোগে শনিবার রাতে অনলাইন আলোচনার
Organizing such a
Right at the outset when talk of reforms begun.
আয়োজন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পেশাজীবীরা যুক্ত ছিলেন ভার্চুয়ালি। অর্থনৈতিক সংস্কারের রাজনৈতিক অর্থনীতি, প্রতিশ্রুতির প্রতিবন্ধকতা বাস্তবতা শিরোনামে আলোচনায় মূল প্রবন্ধ তুলে ধরেন অর্থনীতিবিদ সেলিম রায়হান। সংস্কারের আলোচনার অবস্থা নিয়ে আক্ষেপ জানান প্রধান অতিথি doctor Rehman Sobhan.
Now, what is surprising about the reform process is that the reforms and their prioritization should have actually originated from the chief advisor to the caretaker government. He should invest not just his official authority, but his authority as Bangladesh's premier citizen and a leading and recognized personality in the global community, which gives him a huge authority. He has not done that, and his government has not done that. This task has been left to a small group of civil society members.
সংস্কারের নামে আদতে সরকার কি করতে চাইছে তা জানতে চান দেশের নাগরিকরা।
রিফর্মের বদলে actually we are basically muddling along এক অর্থে, but it's too early obviously to conclude on this.
সেই 10টা কমিশন মূলত কিন্তু তারা পলিটিক্যাল সংস্কার করতেছে। কিছু সংস্কার কিন্তু অলরেডি করে ফেলছে, যেমন মুক্তিযুদ্ধটাকে মুছে ফেলার জন্য যা যা করা দরকার সেগুলো খুব অ্যাক্টিভলি করতেছে।
সরকারে চট্টগ্রাম এবং এনজিও প্রতিনিধিদের প্রভাব বেশি হওয়ার সমালোচনা করেন আলোচনার সঞ্চালক জাতিসংঘের উন্নয়ন গবেষণার সাবেক প্রধান doctor Nazrul Islam. Rizvi Nawaz, Channel I, Dhaka.